ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা স্বামী-স্ত্রীর ভিতরে বশীকরণ করতে পারবেন বা বন্ধু বান্ধবের ভিতরে বশীকরণ করতে পারবেন, এরকম একটি মন্ত্র নিয়ে আজকে হাজির হলাম আর কি। মন্ত্র আর প্লাস কোনো গাছ গাছড়ার মানে দিয়ে আর কি মন্ত্রটি, আর মন্ত্রটি প্রয়োগ করতে হবে। আর হচ্ছে বশীকরণটি আপনারা কীভাবে কী করবেন পুরো ভিডিওটি দেখুন। আপনারা নিতে হবে যে কালো ধুতরা, কালো ধুতরার ফল, আর নিতে হবে যে গরু সোনা, অরিজিনাল গরু সোনা, ঠিক আছে। আর নিতে হবে করবি ফুলের একটি ঠাইলা, ঠিক আছে। করবি ফুলের ঠাইলা দিয়ে আপনারা মানে একটা কলম তৈরি করে নেবেন আর কি। আর কালো ধুতরা আর হচ্ছে গরু সোনা একসাথে মিক্সার করে আর কি ওই ব্যক্তিদের নাম লিখতে হবে, ঠিক আছে। জন্য নিতে হবে যে বোসপাতা, যে কবিরাজি লাইনে যে বোসপাতাটি লাগে আর কি, সে বোসপাতা নেবেন। আর নিতে হবে যে ওনাদের নাম এই বোস কাগজের ভিতরে লিখবেন, ভালো করে পদবি উদ্যন আপনারা লিখবেন। ওং নম আদি পুরুষ কং আকর্ষণ কুরু কুরু সাহা। আর বন্ধুরা, আমার এখনো মন্ত্রটি মুখস্থ হয় নাই, আমার গুরুদেবের মানে বই থেকে নেওয়া আর কি। এখন আমার মন্ত্রটি মুখস্থ হয় নাই আর কি, ওর জন্য আর কি আমি একবারই বললাম যে মন্ত্রটা আমি দেখে দেখে বলছিলাম আর কি, মানে ওর জন্য আর কি মন্ত্রটি আমার মুখস্থ হয় না এখনো আমি মুখস্থ করি না আর সিদ্ধ করি না। প্লাস জাস্ট আপনাদের জন্য আর কি আমি ইউটিউবে দিলাম আর কি, যে আপনাদের জন্য শুধু, মানে অনেকে চাচ্ছে যে আমাকে দূর থেকে বশীকরণ আর কি, ওর জন্য দিলাম। আর এই জিনিসটা প্রয়োগ করতে হলে আপনারা করতে হবে যে যে ইয়ার ভিতরে পাতার ভিতরে যে আপনারা যে নামটি লিখবেন, নামটি লেখা মানে প্রথম থেকে আর কি যে নামটি লিখবেন আর কি, সেই নাম লিখতে লিখতে এই মন্ত্রটি পাঠ করতে হবে আর কি। যতবার মানে যতক্ষণে আপনি মানে মন্ত্রটি আপনি পাঠ করবেন আর প্লাস এমন নাম লিখবেন। এবারে আপনি তিনবার বলতে পারেন, সাতবারও বলতে পারবেন। আর যদি সাতবারের বেশি হয়ে যায় তাহলে সমস্যা নাই, আপনি মানে ইয়াটি নামটি লিখতে লিখতে আপনি যতবার পারেন, যত বেশিবার পারেন ততই ভালো আর কি, বুঝলেন। আর আপনারা মানে অবশ্যই আপনার আমার কাছে অনুমতি নিতে হবে না, আপনারা গুরুকে স্মরণ করে আপনারা কাজটি করুন, আপনাদের কাজটি হবেই হবে 100%। যে এটা কোনো মানে ভুল কোনো মন্ত্র না, আপনারা যদি সঠিক জিনিস দিয়ে যদি করতে পারেন কাজটি, কাজ হবেই হবে, গ্যারান্টি, ঠিক আছে। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে দেখেন, এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি পুরান হয়ে থাকেন তো ধন্যবাদ। আর আমার অনেকেই দেখতে আসি যে অনেকেই আমার ভিডিওগুলো দেখে কেউ লাইক করে না, কমেন্টও করে না। আপনারা প্লিজ কমেন্টে জানাবেন যে আপনার মতামত কি, আর আপনারা কি চান আর কি পরবর্তী ভিডিওতে আপনারা কি চান আপনারা কমেন্ট করুন। কমেন্ট অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।